আমরা ইসলাম গ্রহণ করেছি, অধিকাংশ লোক জানি না ইসলাম শব্দের অর্থ কি। দেখেন, ইসলাম এটি হলো আরবি শব্দ। ইসলামুন, আলিফ সিন লাম আলিফ মিম, ইসলাম। এই শব্দটার আমরা ব্যাপক একটা ভুল অর্থ জানি। আমরা অনেকে জানি ইসলাম অর্থ শান্তি, এই অর্থটা কি অনেকে জানি না কি জানি না? কিন্তু আসলে এই অর্থটা আপেক্ষিক সত্য, পুরোপুরি সত্য নয়।
অল্প সময় চার মিনিট।
জি, পুরোপুরি সত্য নয়। ইসলাম অর্থ যে শান্তি, সেটা কোথা কোথা থেকে গ্রহণ করা হয়েছে? সহিহ বুখারী সাত নম্বর হাদিস থেকে গ্রহণ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমের বাদশাহ হিরাক্লিয়াসের কাছে একটা চিঠি লিখেছিলেন, সেখানে তিনি বলেছেন যে আসলিম তাসলাম, তুমি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি নিরাপদে শান্তিতে থাকতে পারবে। এখান থেকে হয়তো শান্তি অর্থটা গ্রহণ করা হয়েছে, কিন্তু ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা, ইসলাম অর্থ হলো আনুগত্য করা, ইসলাম অর্থ হলো মেনে চলা, আর ইসলামের আরেকটি অর্থ হলো জেনে নেওয়া। তা আমরা এজন্য ইসলামটাকে না জেনে না বুঝে কখনো পালন করব না, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পরিচয় দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের পরিচয় দেওয়ার জন্য একজন ফেরেশতাকে পাঠিয়েছেন। আপনারা সবাই হাদিসটাকে জানেন। হাদিসের নাম হচ্ছে হাদিসে জিবরাইল, সহিহ মুসলিম কিতাবুল ঈমানের এক নম্বর হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধারণ করে আমাদের নবীর কাছে আসলেন, হাঁটু গেড়ে তার কাছে বসলেন। বসার পরে তিনি পাঁচটি প্রশ্ন করেছেন। ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বলেন তো ইসলাম কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পরিচয় দিতে গিয়ে পাঁচটি কথা বলেছেন। তুমি এই সাক্ষ্য দিবা, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহা নেই, এই সাক্ষ্য দিব, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এটা হলো কালেমা শাহাদাতের সাক্ষ্য। এরপরে তুমি সালাত কায়েম করবা, তারপরে তুমি যাকাত দিবা, তারপর তুমি হজ করবা, তারপর তুমি সিয়াম রাখবা, এরপর তুমি হজ করবা। এই পাঁচটি বিষয়কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞায় বলেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। তাহলে ইসলামের সংজ্ঞা হলো এই পাঁচটি বিষয়ের নাম: কালেমায় শাহাদাতের সাক্ষ্য দেওয়া মানে তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য প্রদান করা, আর সালাত কায়েম করা, যাকাত দেওয়া, সিয়াম পালন করা, হজ করা। তারপরে তিনি প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ঈমান, ঈমানের পরিচয় আমাকে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা বিষয়ের কথা বলেছেন। তুমি আল্লাহর উপর ঈমান আনবা, ফেরেশতার উপর ঈমান আনবা, পরকালের উপর ঈমান আনবা, নবী রাসূলদের উপর ঈমান আনবা, কিতাব সমূহের উপর ঈমান আনবা, তাকদীরে ভালো মন্দের উপর ঈমান আনবা। তখনও জিবরাইল বললেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। এরপরে তিনি পরিচয় দিয়েছেন, এহসানের সম্পর্কে জিজ্ঞেস করেছেন, এহসানের পরিচয় দিয়েছেন। তারপরে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করেছেন, কিয়ামতের কথা বলেছেন। তারপরে কিয়ামতের আলামত সম্পর্কে প্রশ্ন করেছেন, কিয়ামতের আলামতের বিষয় বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই জিবরাইল আলাইহিস সালাম চলে যাচ্ছিলেন, ওমর ওমরকে বললেন এ লোকটা কোথায় চলে গেল, ডেকে আনো তো। লোকটি চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি কি জানো সে কে? ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম।
দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহর দিনের পরিচয় পাওয়া গেল। আল্লাহর দিনের পরিচয় কি কি? ইসলাম সম্পর্কে জানা, ইসলামকে বিশ্বাস করা, ইসলামকে ধারণ করা। ইমান সম্পর্কে জানা, ইসলাম ইমানকে বিশ্বাস করা, ইমানকে ধারণ করা। এহসান সম্পর্কে জানা, ইহসানকে ধারণ করা, ইহসানের উপর বিশ্বাস করা, আমল করা। তারপর কেয়ামতকে বিশ্বাস করা, কেয়ামতের আলামত সম্পর্কে বিশ্বাস করা। এই পাঁচটি বিষয়ের সমন্বিত রূপের নাম হলো আল্লাহর দিন বা দিন ইসলাম। আল্লাহ সবাইকে এই দিন ইসলামকে বোঝা, আমল করা এবং দিন ইসলামকে নিয়ে আমাদের মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।